গুড মর্নিং এভরিওয়ান। তো সবাইকে শুভ মহালয়া। চা হাতে মাকে দিতে চলে এসেছি, কারণ ঘুম থেকে উঠে মহালয়ার সঙ্গে ছোট্ট কাপে এক কাপ চা না খেলে মহালয়াটা বাঙালির কাছে অসম্পূর্ণ। আর তারপরে আজকের লাঞ্চ মেনুতে করেছিলাম রাইস আর চিলি চিকেন। সারাদিনের ভিডিও তোলার আমি সময় পাইনি। তারপরে সন্ধেবেলা বেরিয়েছিলাম শপিং করতে। বনু ছিল এবছরে আমাদের বাড়িতে, তিনজন মিলে, আমি, মা, ছোটো মামি, চারজন মিলে অ্যাকচুয়ালি। বেশ সুন্দর এই যে হাতিবাগানটা দেখো কি জমজম করছে মহালয়ার দিন, যদিও আর রাশ ভীষণ ছিল, ভিড়। এই যে ভিডিওটা দেখছো এটা সন্ধ্যে সাড়ে আটটার ভিডিও। তোমার আমরা যতটা লেট করে ভেবেছি বেরোবো, আমরা জানি দোকানপাট অনেক রাত অবধি খোলা থাকবে। আমাদের এখানে এগারোটা সাড়ে এগারোটা অবধি দোকান খোলা থাকাটা জাস্ট কোনো ব্যাপার না, সব দোকান খোলা থাকে। আবার পুজোর একটা তো রাশ আছেই। তো এখান দিয়ে কিনলাম আমি জামা, কী জামা কিনেছি সেটাও দেখিয়ে দেবো। বোন এখান দিয়ে ব্যাঙ্গেল দেখলো। আর এখান দিয়ে আমার কি কোরিয়ান যে গার্ডারগুলো না, সেগুলো নেওয়ার ইচ্ছা ছিল, বাট মা নিতে দেয়নি। মা বলে তো চুল দিয়ে খুলে কোথায় চলে যাবে ভিড়ের মধ্যে, শুধু শুধু একশো টাকা করে এগুলো নেওয়ার কোনো মানে হয় না। তারপরে এখানে আমরা আদি মালঞ্চ দিয়ে খেলাম, কবিরাজি, চিয়া, তারপরে খেলাম এটা মনে হয় কী খাচ্ছিলাম, ও মোগলাই, এগুলো খাচ্ছিলাম। আমার বোনটা শুধু শুধু পেঁয়াজ খাচ্ছে। যাই হোক, এটা খেলাম, বেশ ভাল লাগলো। তারপরে খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, চিপস, এগুলোও খেয়েছি, বাট ওগুলোর আর ভিডিও হয়নি। আর এখানে আমরা শপিং করে বেশ ক্লান্ত হয়ে গেছি, তাই মা পুরোটা তো হাঁটতে পারছিল না। তো এখানে বাজার কলকাতার সামনেটা এত সুন্দর সাজিয়েছে, তো মাকে এখানে বসিয়ে চিপস আর কোল্ড ড্রিঙ্কস কিনছি, মা খেলো। আমি আর ছোটো মামি আবার গেছিলাম যে বাদ বাকি যেগুলো কেনার আছে চলো কিনে আনি, মাকে বসিয়ে এখান দিয়ে কিনছিলাম আমরা ব্যাঙ্গেল। ছোটো মামি কিনেছে, আমি কিনেছি, বনু কিনেছে, তিনজনেই কিনেছি। আর এটা দেখো এখানে মা দুর্গা প্যান্ডেলে ঢুকছিল, কি দারুণ লাগছিল মাটাকে দেখতে, দেখে মনটা ভরে গেল। এখানে একটু তাই ভিডিও করছিলাম। এটা হচ্ছে আমাদের হাতিবাগানের লাইটিংটা, মানে এটা আমাদের বাড়ির মানে হচ্ছে যাওয়ার রাস্তাটা, এটা দিয়ে ডান দিকে গেলেই আমাদের বাড়ি। যাই হোক, তার উপরে হচ্ছে এইগুলো শপিং করলাম। এই চুড়িদারটা নিয়েছি, এগুলো আমি আর খুলে দেখালাম না, পরবো যখন তখন তো তোমরা দেখতেই পাবে। এইগুলো কিনলাম। আর নিয়েছি এই কাফতান নাইটিটা, এই লেস বসানোর জন্য এটা আমার বেশি ভালো লেগেছে। আরও দুটো নাইটি শুধু নেওয়ার বাকি আছে, ওটা নিয়ে আসবো মায়ের সঙ্গে। ষষ্ঠী অবধি তো কেনাকাটা চলেই। আর এখানে আরও একটা থ্রি পিস নিয়েছি আমি, কীভাবে ভিডিওটা করেছি কী জানি আমি, যাই হোক। আর এখান দিয়ে নিয়েছিলাম আমি জুডিও দিয়ে একটা বডি স্প্রে আর একটা কাজল নিয়েছিলাম। আর এই ব্যাঙ্গেল তোমাদেরকে বললাম না আমরা কিনেছি, একটা আমি হাতে পরে নিয়েছি, এই যে একটা হাতে পরে রয়েছি আর এই তিনখানা রাখা রয়েছে। কেমন হয়েছে আমাকে বলবে, হ্যাঁ কমেন্ট করবে জিনিসপত্রগুলো। আর এইটা নিয়েছি আরও একটা কুর্তি, কেমন হয়েছে এটাও বলবে। টোটাল আমার দুর্গাপুজোয় এগারোখানা জামা হয়েছে। কবে দিয়ে আমি টুকটুক টুকটুক করে শপিং করছি। আর এটা হচ্ছে একটা ব্যাগি জিন্স, কেমন হয়েছে এটাও বলো। প্রত্যেকটা ড্রেস আমার খুব পছন্দের হয়েছে এবছরে। মোটামুটি যা জামা হয়েছে, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো কেটে যাবে এতগুলো শপিং করে নিয়েছি। আর এই একটা ব্যাগ নিয়েছিলাম জাস্ট, আরও ব্যাগ আছে, আর কিনেছি আগে আগেই ব্যাগ কিনেছিলাম। এটা দেখে জাস্ট পছন্দ হয়ে গেল, আমি টুক করে এটাও একটা কিনে নিলাম। তো চলো এইটুকুই ভিডিওটা।